আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে কিসের কালেকশন দেখাবো। আজকে নিয়ে চলে আসি আপনাদের জন্য ফাল্গুন স্পেশাল কিছু শাড়ির কালেকশন। ফাল্গুন, তারপরে হচ্ছে সামনে রোজার ঈদ, সবকিছু মিলিয়ে আজকের এই কালেকশনগুলো থাকবে। যে যে পারপাসে নিতে চান নিয়ে নিতে পারবেন। সো দ্রুত, ফাল্গুন, ভ্যালেন্টাইন সবই আছে সামনে। সো যেসব আপুরা শাড়ি দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এই আড়ং বুটিক্সের শাড়িগুলো তো চলে আসছে। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির, বাট প্রাইস কিন্তু রিজনেবল হবে, কারণ তারা হচ্ছে হোলসেলার। সো তারা যে প্রাইসে আপনাদেরকে এই কালেকশনগুলো দিচ্ছে এগুলো একদম পাইকারি দামে। আমি একটু আপনাদেরকে পিছনটা দেখাই যে এখানে আরো কি পরিমাণ কালেকশন আছে শাড়ির। হ্যাঁ, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আর কি আমি দেখাচ্ছি ডিটেলসে। প্রচুর কালেকশন আছে শাড়ির, পাইকারির জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই কালেকশনগুলো মিস করবেন না, এগুলো হচ্ছে ফাল্গুনের জন্য স্পেশালি চলে আসছে। সো শুধু ফাল্গুন বলে ভুল হবে, ফাল্গুন, ভ্যালেন্টাইন, তারপরে সামনে রোজার ঈদ আসছে, তার জন্য প্রচুর হিট এগুলো। তো চলুন দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে দেখাবো হচ্ছে ভাই ইয়েলোটা দিয়ে শুরু করি, ফাল্গুনের কালার, যেহেতু সামনে ফাল্গুনই আসছে সো ফাল্গুনের কালার দিয়ে স্টার্ট করছি। দেখুন কি সুন্দর শাড়িটা। আমি একটু শাড়িটা আপনাদেরকে আঁচলটা দেখাই। দেখুন চমৎকার, প্রত্যেকটা শাড়ি আঁচলে টার্সেল করা হবে এবং খুব সুন্দর ডিজাইন করা। এটার দাম কত পড়বে?
মাত্র 1450।
1450। এগুলো প্রত্যেকটার মধ্যে কালার হবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, দাম পড়বে 1450।
1450 টাকা।
অ্যান্ড্রি রেশম সিল্কের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন।
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
আর এগুলো কাপড়টা হবে অ্যান্ড্রো রেশম সিল্কের মধ্যে, ঠিক আছে? এটা একটা কালার হবে পেস্ট কালার, দামটা কি 1450।
1450। এই ভিডিও সব 1450 থাকবে।
পেস্ট কালার 1450-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনটা একটু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, সেম প্রাইস 1450। দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও সেম প্রাইস 1450।
1450।
এটা ম্যাজেন্ডা কালার, সেম দাম 1450 টাকা। নেক্সট যেটা দেখাবো, এইটা আবার ফুল ম্যাচিং এ কাজের মধ্যে আসছে। এটা একদম নতুন ডিজাইন, হ্যাঁ, আড়ং বুটিক্সের একদম নতুন প্যাটার্ন। এটা হচ্ছে সেলফ প্রিন্ট, পাশাপাশি ম্যাচিং কাজ, স্কিম মানে আড়ং বুটিক্সেরই এটা হচ্ছে ম্যাচিং আসছে আর কি, তাই না?
কম্পিউটারের কাজও আছে, আপনার স্ক্রিন কাজও আছে। জি,
প্রিন্টগুলো ম্যাচিং আসছে। এই যে একটু এক কালারের প্রিন্ট, আমরা আগের গুলোতে মাল্টি কালার প্রিন্ট দেখেছি, বাট এটা প্রিন্ট হচ্ছে একটা কালার দিয়ে প্রিন্ট করা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এবং তার উপরেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
1450।
1450। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এইটা একটা কালার আছে, দামটা পড়বে হচ্ছে 1450, তাই না?
1450। যারা পাইকারি নিতে চান আমাদের দোকানে
যোগাযোগ করবেন, আরো কালেকশন আছে, দামটা একই থাকছে। এটা অ্যাশ কালার, সেম প্রাইস 1450। Next দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। দুই সাইডে পার মাল্টি কালারের, আঁচলে কাজ করা হবে। দাম পড়বে এটা 1450।
1450।
কালার দেখাবো, এটা ক্রিম কালার, দেন
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছোট করে কালার হবে।
কালার হবে, এটা একটা কালার হবে, দামটা কি?
1450।
আরো কালার আছে, অলিভ কালার, সেম প্রাইস
1400।
1450 টাকা। নেক্সট যেটা আছে এটা অ্যাশ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস। অ্যাশ না, পার্পলিশ টাইপের কালারটা,
খুবই সুন্দর কালার।
Same price 1450। নেক্সটটা দেখাচ্ছি,
সামনে যেহেতু 14 ফেব্রুয়ারি, তারা লালও নিতে পারে, লালের
এই যে ভ্যালেন্টাইনের জন্য কিন্তু রেডটাও নিতে পারেন, সেম প্রাইস।
খুবই সুন্দর। এগুলো সবই নতুন নতুন ডিজাইন,
নতুন ডিজাইন, এটাও নতুন আসছে, আমি দেখাচ্ছি। এটা জামদানি প্যাটার্ন,
কালো ডিজাইন, যারা কালো খুব পছন্দ করে তারা
জামদানির মধ্যে আছে। এই যে মাল্টি কালার হওয়ার জন্য দেখা যায় কি ফাল্গুনে আপনারা যে কোনো কালারই কিন্তু এখান থেকে পিক করতে পারছেন, ঠিক আছে?
খুবই সুন্দর কালো।
কারণ মাল্টি কালারটা কিন্তু দেখা যায় ফাল্গুনে কেউ হোয়াইট পরে, কেউ মাল্টি কালার পরে, ঠিক আছে? মাল্টি কালারটা ফাল্গুনে একটু বেশি ডিমান্ড, তো প্রাইস একই থাকছে। এটা প্রাইস হচ্ছে 1450। হ্যাঁ, 1450।
1450,
প্রত্যেকটা শাড়ি আঁচলে পাড়ে মানে কাজ করা থাকবে, আঁচলে টার্সেল করা থাকবে, খুব সুন্দর করে কিন্তু শাড়িগুলোর মেকিং করা আছে এবং ডিজাইন করা। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, অ্যান্ড্রো রেশম সিল্কের মধ্যে, দামটা একই 1450।
1450।
ভাই এই শাড়িটা একটু দেখান। হ্যাঁ এটা একটু দেখাই, এটা কি কালার?
জি,
অ্যাশ কালার, দামটা পড়বে 1450। এই যে 1450 টাকা। হ্যাঁ এটা একটু দেখাই, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, একদম নতুন ডিজাইন আসছে। সো এটা একটু আপনাদেরকে দেখাই। এটা আমার কাছে বেশি ভালো লাগার কারণ হচ্ছে দেখুন পাড় ছাড়া, এটা কিন্তু পাড় ছাড়া শাড়ি, খেয়াল করে দেখবেন এটা কিন্তু আলাদা কোনো পাড় করা নেই।
খুবই সুন্দর।
হ্যাঁ, পুরো আঁচলে এবং পাড়ের পোর্শন যেটা আছে এটাতে কাজ করা, বাট এক্সট্রা করে কিন্তু পাড় করা নেই। হ্যাঁ, বা চেকন পাড়ের শাড়িও বলে। এটার দাম কত পড়ছে?
1450,
এটা 1450 এবং পুরোটাই আরি ওয়ার্ক করা অল ওভার শাড়িতে। এই যে ফাল্গুনের জন্য স্পেশালি এই কালারগুলো কিন্তু প্রচুর ডিমান্ড। দামটা একই না?
1450। আজকে সব ভিডিও সব প্রাইস দেবো 1450,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম দাম মাত্র 1450 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা bottle green colour, same price only 1450।
1450 টাকা।
Next collection দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যেও কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনেরই 5টা 6টা করে।
এটার আবার দুই সাইডে পাটটা দেখুন কি সুন্দর। দাম কত পড়ছে এটা? 1450।
1450।
কালার আছে ব্ল্যাক, এটা একটু ডিফারেন্ট টাইপ। এটা শাড়িটা দেখে মনে হচ্ছে কি একদম মানে 2500-3000 টাকা দামের একটা শাড়ি, এরকম একটা রাজকীয় টাইপের লুক দিচ্ছে এটা।
এটা থানটা অন্য তো দড়ি পারে।
প্রাইস পড়বে এটা 1450, ঠিক আছে।
1450,
দেন আছে গোল্ডেন কালার, সেম প্রাইস 1450। গোল্ডেন কালারটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর, দুই সাইডে পার করা, দামটা কি
1450,
1450 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, এটাও সেম প্রাইস 1450। বাকি কালার দেখাই, এটা red colour, same price.
1450।
Okay, next আরো শাড়ি আছে ভ্যালেন্টাইনের জন্য, কিন্তু এই রেডটা একদম বেস্ট, জাস্ট নিয়ে নিতে পারেন। ফাল্গুনের জন্য চাইলেও নিতে পারেন। এখন দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু একটু কাজটা হেভি হবে, আরি ওয়ার্ক করা হেভি।
আসলে
এই যে অ্যান্ড্রয়েড রেশম সিল্কের মধ্যে, দামটা পড়বে 1450। কালার আছে,
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার।
কালার, এটা রেড কালার, তারপরে এটা ব্লু কালার, দামটা একই থাকবে 1450। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, সেম প্রাইস 1450। দেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটাও সেম প্রাইস। ফাল্গুনের জন্য একদম পারফেক্ট একটা কালার, অনলি 1450। লাস্ট অন একটা ডিজাইন আছে, এটার মধ্যে মানে অনেকগুলো কালার হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো রেডটা দেখাই আগে, ভ্যালেন্টাইনের জন্য রেডটা কিন্তু একদম বেস্ট হবে, নিয়ে নিতে পারেন। এই যে 1450। এটা বাসন্তী কালার, ঠিক আছে, একটা বাসন্তী কালার হবে আর একটা হবে ইয়েলো কালার, কাঁচা হলুদ যেটা, এটা বাসন্তী।
কাঁচা
দুইটা আরেকটা কালার রয়েছে, এটা অ্যাশ কালার, সেম প্রাইস থাকবে 1450।
1450,
দেন আছে হচ্ছে পেস্তা গ্রিন কালার, সেম প্রাইসই পড়ছে না, 1450।
1450,
ওকে, আরেকটা হবে মোভ পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর, এটাও ফাল্গুনের জন্য নিতে পারেন আপনারা চাইলে, 1450-এ পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান কালারটা রয়েছে ইয়েলো কালার, এই যে এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। আর এই সেম ডিজাইনের মধ্যে প্রথম যেটা দেখিয়েছি এটা বাসন্তী কালার, হ্যাঁ, দামটা একই।
1400।
সো যা নিতে চান চলে যাবেন নাফিসা বুটিক, যেটা হচ্ছে 5/47 লেভেল 5 ইস্টার্ন গেট 6 তলাতে।
পাইকারির জন্য আমাদের।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।